এই ছবি তুলে টাকা লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা আজকে চলে এসেছি রানীহাটি ছাগলের হাট। এটি মূলত ঈদ স্পেশাল একটি ছাগলের হাট। আপনারা জেনে থাকবেন যে রানীহাটিতে সপ্তাহে 2 দিন ছাগলের হাট বসে, শনিবার ও মঙ্গলবার। তো আমরা আজকে ছাগলের হাটটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এটি মূলত ঈদ স্পেশাল একটি ছাগলের হাট। আর আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রা অনেক বেশি, সরি আজকের তাপমাত্রা অনেক বেশি। এই হচ্ছে ছাগলের হাটের চারপাশের অবস্থা। তো প্রিয় বন্ধুগণ, চলেন ছাগলের হাটটি ঘুরে ঘুরে দেখা যাক। আর এই রানীহাটি ছাগলের হাট হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্যতম বৃহত্তম ও প্রসিদ্ধ একটি ছাগলের হাট। এটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার ও মঙ্গলবার। 13.5। কত কেজি হতে পারে? 11 কেজি। 9। আপনি চাইছেন 13.5। আজকে রানীহাটি বাজারে প্রচুর ছাগলের সমাগম ঘটেছে, বাট ক্রেতার সংখ্যা অনেক কম। আপনারা দেখতে পাচ্ছেন শুধু ছাগল আর ছাগল, শুধু ছাগল আর ছাগল। কত কত যাচ্ছে? 19,000। কত বললেন এটা?
19,000।
19,000। এটা 16, 16,000। কত বলছো? 15 চাইছো? লাভ নেই না কি বললেন?
এটা
এটা কত চাইছেন? এটা কত চাইছেন? কত চাইছেন তাই বলছি। 15.5, 15.5।
কাস্টমার কত উঠেছে?
মন্দ বলে 13 যখন বলে যথেষ্ট ভালো দাম বলে, খুবই সুন্দর দাম বলে।
ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি সম্প্রদায়কে আন্তরিক ধন্যবাদ।
স্বাস্থ্যই সকল সুখী মূল, আর তাই স্বাস্থ্যকে ভালো।
এটা আমি কিনে নিচ্ছি। কিনে নিলেন? এখন কিনলেন? কত হলো? কত?
42,000।
খাসি কিনে ফেলেছেন এটা? তো ওখানে এখানে বসে আছেন যে?
42,000।
হ্যাঁ, আরো নিম্ন। কত দামে নিয়েছেন এটা? এই ছবি তুলে টাকা লাগবে।
এটা কত চাইছিলেন? 20,500। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ছাড়পত্র কেন্দ্র। এখান থেকে আপনাকে ছাগল ক্রয় করার পর ছাড়পত্র নিয়ে নিতে হবে, বাস সব ঝামেলা শেষ। প্রিয় বন্ধুগণ, আজকে এ পর্যন্তই রানীহাটি ঈদ স্পেশাল ছাগলের হাট থেকে। দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, নতুন কোনো স্থানে। ততক্ষণ আল্লাহ হাফেজ, গুড বাই।